আসসালামু আলাইকুম। পাকিস্তানি গুলজি ক্যাটালগের থ্রি পিসের কালেকশন নিয়ে আসছি। এই ডিজাইনটাতে দুইটা কালার অ্যাভেলেবেল আমাদের কাছে চলে আসছে। এগুলো সব আপনাদের জন্য ঈদ কালেকশন থাকবে, একেবারে হচ্ছে নতুন কালেকশন, একেবারে নতুন থ্রি পিসের কালেকশন দেখাবো আজকে আপনাদেরকে এবং প্রাইসগুলো রিজনেবল প্রাইসে পাবেন। প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে অফ হোয়াইট গোল্ডেন কালারের সাথে আমরা পাবো হচ্ছে জাম কালার দিয়ে কন্ট্রাস্ট করা এবং অনেক সুন্দর করে কাজ করা, মাশাল ডিজাইন করা হয়েছে ড্রেসের মধ্যে, অনেক সুন্দর করে ডিজাইনটা করা থাকবে। এটা ফ্রন্টের ডিজাইন থাকবে এবং নিচের পাটাতে সম্পূর্ণ হচ্ছে এখানে সম্পূর্ণ এমব্রয়ডারি এবং জরি সিকোয়েন্সের কাজ করা, একেবারে প্রিমিয়াম লোন ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাব। এবং ডিজাইনটা দেখুন ড্রেসের কত সুন্দর এবং নেক লাইনটার মধ্যে এখান থেকে শুরু করে পুরোটা নেকে কিন্তু আমরা এমব্রয়ডারি ডিজাইনটা পেয়ে যাবো। তো ব্যাক সাইডে দেখিয়ে দিচ্ছি, একেবারে হচ্ছে নতুন থ্রি পিসের কালেকশন, একেবারে নিউ থ্রি পিসের একটা কালেকশন দেখাচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডের সাথে আমরা স্লিভসের অংশটা রানিং পেয়ে যাবো। একেবারে হচ্ছে আপডেট একটা কালেকশন দেখাচ্ছি আজকে আপনাদেরকে এবং প্রাইসটা রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে দেবো। এই ড্রেসের প্রাইস একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে গুলজি ক্যাটালগের থ্রি পিস থাকবে। আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকার বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এবং দুপাট্টা দেখলে মনটা ভরে যাবে, এত সুন্দর করে দোপাট্টাটির মধ্যে কাজ করা হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দোপাট্টার ডিজাইনটা সেরকম সুন্দর থাকবে এবং প্রাইস দিচ্ছি আমরা 1600 টাকা, মাত্র 1600 টাকায় আপনারা আজকের এই ক্যাটালগ থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন। আমাদের শোরুম ভিজিট করে যারা নিতে যাচ্ছেন, শোরুম ঠিকানাটা হচ্ছে Dhaka Elephant Road. Dhaka Elephant Road চলে আসবেন, এলিফেন্ট রোড এসে গাউসিয়া মার্কেট তো প্রত্যেকেই চেনেন, সে গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিংটা হচ্ছে নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়িতে আসলে এই কালেকশনটা পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালার দিয়ে কন্ট্রাস্টটা, দুইটা কন্ট্রাস্ট, একটা ব্ল্যাক একটা হচ্ছে জাম কালার দিয়ে কন্ট্রাস্টটা থাকবে। প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1600 টাকা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটু করে লাইক করে দিবেন এবং কমেন্টস করে জানাবেন ড্রেসগুলো কেমন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, নিত্য নতুন কিন্তু আপডেট কালেকশনগুলো পেয়ে যাবেন। দেখুন কত বড় মাপের দোপাট্টা, তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।